আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম এমন এমন এক আইল্যান্ডে, যেখানে আইল্যান্ড বলতে আইল্যান্ড শব্দটা আর কি পার্কই। হ্যাঁ, তো এই আইল্যান্ডে আসবেন আপনারা, একটা চমৎকার একটা জায়গা। এটা একটা সুন্দর একটা পার্ক করেছে। প্রবেশ ফি প্রবেশ ফিটা একটু বেশি বলা চলে, একশো টাকা। আর বাচ্চাদের এই সাইজের বাচ্চা তিন ফিটের উপরে এদেরকে পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। এবং প্রত্যেকটা রাইডস আলাদা আলাদা করে আলাদা আলাদা প্রাইজের আছে, যে যেটায় উঠে আপনারা মন মতো। কিন্তু এই পার্কের একটা আলাদা একটা উদ্দেশ্য, এই পার্ক সুইমিং পুল আছে, এখানে গোসল করার সিস্টেম আছে। তো এই পার্কটা মূলত উদ্দেশ্যই হয়েছে, শুরু হয়েছে গোসল করা নিয়ে। এইটা চমৎকার সুইমিং পুল আছে এবং প্রবেশ ফি সম্ভবত ছয়শো টাকা করে এক একজন গোসল করা। যাই হোক দর্শকরা, আপনারা এখানে খুবই সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের রাইডস আছে, দেখাতে পারেন, খাওয়াতে পারেন। এখানে ফুড কোর্ট আছে, কফি শপ আছে। এই যে একটা সুন্দর একটা কফি শপ আছে, আসেন আমরা একটা কফি, দুইটা কফি খাই, যেহেতু আসছি দুইটা কফি খাই। আর কফির প্রাইসটা আমার এখন পর্যন্ত জানা নাই, দেখা যাক কফি কত করে বিক্রি করে। আসেন, যাক আমাদের এক আপুই মনে হয় বিক্রি করছেন, দেখি কফি কত করে?
কফি কোনটা? Chocolate, cold coffee, hot coffee?
Hot coffee কত করে?
আপু সব দিকে ক্যামেরা ধরতে হয় না।
তো দুইটা কফি অর্ডার দিয়ে দিলাম। এখানে দুই কফির মূল্য মোটামুটি সীমিতই আছে, পঁচিশ টাকা করে। আমরা হট কফি দুইটা অর্ডার দিয়েছি, দেখা যাক বাকিটা দেখা যাবে খাওয়ার পরে কফিটা কেমন হয়। যে আপুটা বানাচ্ছে সে আপুটাই বলতে পারবে, আর বানানোর পরে খেয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে, আমি মনে করতে পারিনি যে এত তাড়াতাড়ি হবে। তো আমাদের দুইটা কফি মোটামুটি রেট রেট কিন্তু রিজনেবল প্রাইস পঁচিশ টাকা, কিন্তু আজকাল এইসব জায়গায় কফি পাওয়াটাই দুর্লভ। যাই হোক, আমি খেয়ে আপনাদেরকে বলছি কি অবস্থা। হ্যাঁ, তো চলেন বসে বসে খাই, দেখা যাক। তো এখানে আসলে অন্য অন্য জায়গায় যেরকম আপনার কফি বললেই পঞ্চাশ টাকার উপরে হাই রেট, কিন্তু এখানে দাম যেরকম পঁচিশ টাকা, কফির মানও অনেক ভালো, একশো টাকার মতোই মান। বাচ্চার জন্য যে কফিটা অর্ডার দিয়েছিলাম কোল্ড কফি, সেটাও অলরেডি ডান।
রায়ান, খেয়ে দেখো তো কেমন হয়েছে, বলো তুমি একটু রিভিউ দাও, বলো। থেকে কারণ কত বড় এক কত বড় বড় ডাইনোসর বানিয়ে রেখেছে তারা, মানে তারা এই ধরনের কিছু বাচ্চা ড্রাগন দেখতে পারবেন। এগুলি বাচ্চা, সেগুলি লাইভ লাইভ। ভাই বোনেরা, যারা এটা ঠিকানা চাচ্ছেন যে এটা কোথায়, আসলে এটা আমাদের কেরানীগঞ্জে পড়েছে। এটা আপনারা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলার শরীফ ফুড, যে শরীফ পার্কের কিছু একটু আগেই ম্যাজিক আইল্যান্ড। হ্যাঁ, তো আপনারা চলে আসতে পারেন। বড়দের জন্য টিকিট মূল্য একশো টাকা এবং ছোটদের জন্য পঞ্চাশ টাকা। তিন ফিটের নিচে তাদের কোনো টিকিট মূল্য নাই। এটাকে আপনারা বলতে পারেন প্রমোট করা হচ্ছে, আসলে প্রমোট করা হচ্ছে না, হচ্ছে এটা কেরানীগঞ্জে একটা নতুন একটা পার্ক ম্যাজিক আইল্যান্ড, খুব সুন্দরী একটা জায়গা। তো এই জায়গায় আপনারা ঘুরে যেতে পারেন পরিবার পরিবর্গ নিয়ে এবং সাথে ফ্রেন্ড সার্কেল নিয়ে আপনারা আড্ডা আড্ডা মারার জন্য সুন্দর একটা জায়গা, যেগুলি আমরা আগে পাইনি কখনো। এখন প্রতিনিয়ত কেরানীগঞ্জে একটার পর একটা হচ্ছে এই ধরনের পার্কগুলি। তো আমাদের এটা কেরানীগঞ্জবাসীর জন্য খুবই ভালো একটা। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা বেল আইকন প্রেস করে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই মর্মে আল্লাহ হাফেজ।